আজকে কই মাছের তেল ঝাল করব। কই মাছ ভাজার জন্য দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লবণ। কই মাছটা ভালোভাবে মেখে নেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। মাছ ভাজার জন্য দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। কই মাছের তেল ঝাল করার জন্য দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত সুন্দরভাবে কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। দিয়ে দিবে দুটা টমেটো কুচি। টমেটোটা একটু গালিয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা মাছ। সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দেব। আমার তরকারি রান্না হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। দিয়ে দেব টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিয়ে দিলে তরকারির স্বাদও বেড়ে যায়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।